একবার এক কুমোর মাটি দিয়ে একটি গড়গড়া বানাচ্ছিল। একদম নিখুঁতভাবে বানানো শেষ হয়ে যায়। বানানো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কুমোর গড়গড়াটি ভেঙে ফেলে। তখন মাটি কুমোরকে প্রশ্ন করে, তুমি এত সুন্দর গড়গড়াটি বানালে, সেটাকে ভেঙে ফেললে কেন? তখন কুমোর মাটিকে বলে, আমি আমার মত পরিবর্তন করেছি, আমি এখন মাটির কলসি বানাবো। এই কথা শুনে মাটি খুব খুশি হয়, বলে, তুমি তো তোমার মত পরিবর্তন করেছ, আর আমার তো জীবনই পরিবর্তিত হয়ে যাবে। যদি আমি গড়গড়া হতাম, আমি নিজে তো জ্বলতামই, অন্যদেরকেও জ্বালাতাম, কিন্তু কলসি হওয়ার ফলে আমি নিজেও শীতল থাকব, অন্যদেরও শীতল রাখব। বন্ধুরা, জীবনে এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যা তোমাকে তো খুশি করবেই, তোমার আশেপাশেও একটা খুশির বাতাবরণ তৈরি হবে। জীবনে যদি কিছু হাসিল করতে হয়, সময় থাকতে থাকতে করো, কারণ জীবন কখন তোমায় ফাঁকি দিয়ে চলে যাবে কে বলতে পারে। সব সময় পরিস্থিতি তোমার অনুকূলে থাকবে এটা হতে পারে না, কিন্তু এই প্রতিকূল পরিস্থিতিগুলি তোমাকে জীবনের মানে শিখিয়ে যাবে। সুখ মানুষের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। যে মানুষ দুটো পরীক্ষাতেই উত্তীর্ণ হয়, সেই সফল মানুষ হয়। যখন মন শান্ত থাকে, তোমার ভাষা বিনম্র থাকে, আর হৃদয়ে সবার জন্য সমবেদনা থাকে, তখন শুধু তোমার পরিবারেই নয়, সারা পৃথিবীতে আনন্দ আর শান্তি বর্ষিত হতে থাকে। কোনো পেশাই চাকিতে যখন মশলা পেষণ করা হয়, তখন একটি চাকা স্থির থাকে আর অন্যটি চলমান থাকে। মানুষের জীবনেও দুটি চাকা, একটি মন ও একটি শরীর। যদি মন শান্ত থাকে আর শরীর গতিশীল থাকে, তাহলেই একজন মানুষের ব্যক্তিত্ব বিকশিত হয় ও সে সফল হয়।
অর্থ এবং সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কোথায় বলো তো? তুমি জানো তোমার কতটা অর্থ আছে, কিন্তু তোমার পক্ষে এটা জানা কখনোই সম্ভব নয় যে তোমার হাতে কতটা সময় আছে। তাই সময়ের মূল্য দিতে শেখো। যদি অর্থই সবকিছু হয়, তাহলে ফেলে আসা সময়কে ক্রয় করে এনে দেখাও তো। কারো কথাতেই যদি ভালো বা মন্দ হয়, তাহলে তো পৃথিবীতে হয় স্বর্গ হয়ে যাবে, না হলে সম্পূর্ণরূপে নরক। কে কি বলছে সে কথায় মনোযোগ দিও না, যা শুভ এবং সত্য তাই করো। দু হাত দিয়ে আমরা দশজন লোককে মারতে পারবো না, কিন্তু দু হাত জোড় করে আমরা হাজার হাজার মানুষের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা জানাতে পারবো। যাকে তুমি খুশি দেখতে চাও, সুখ দিতে চাও, তাকে এখানেই সবকিছু দাও। কারণ তাজমহল সারা পৃথিবী দেখেছে, কিন্তু মমতাজ নয়। যদি তুমি সৎ পথে চলো, তাহলে তোমার নিজের সপক্ষে কোনো প্রমাণ দেওয়ার চেষ্টা করতে হবে না। সৎ পথে চলতে থাকো, একদিন সময় তোমার হয়ে সাক্ষী দেবে। সময়ের কাজ তো প্রবাহিত হওয়া। যদি সময় খারাপ হয় ধৈর্য ধরো, আর যদি ভালো হয় ভগবানকে ধন্যবাদ জানাও। যদি সম্ভব হয় সবার জন্য হাসি বিতরণ করো। এই অশান্ত জীবনে যেখানে সবাই ছায়ার পিছনে ছুটছে, খানিকটা শান্তি বিতরণ করো। রসকসহীন জীবনে আনন্দ বিতরণ করো। এই জীবন যেন কেটে না যায় শুধু অভাব অভিযোগ জানিয়ে, সবার জন্য শুভ কামনা বিতরণ করো।